আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে MB Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে। প্রিয়, তুমি থাকো তোমার ব্যস্ততা নিয়ে, আমি থাকি আমার একাকিত্ব নিয়ে। পরিপূর্ণ জীবন প্রত্যাশা যেখানে শূন্য, জীবন সেখানে পরিপূর্ণ। সবাই ঘুমিয়ে যায় আগামীকালের সুন্দর প্রভাতের আশায়, কিন্তু কেউ একবারও ভাবে না যে আজ যাকে কষ্ট দিলাম সে কি শান্তিতে ঘুমিয়েছে। যে মানুষটি অল্পতেই অনেক বেশি খুশি হয়, সে কিন্তু অল্প আঘাতেও অনেক বেশি কষ্ট পায়। কারণ আনন্দ পাওয়ার ক্ষমতা যার যত বেশি, কষ্ট পাওয়ার ক্ষমতাও তার তত বেশি। মাঝে মাঝে সব বুঝেও না বোঝার ভান করে চুপ করে সরে যেতে হয়। সবসময় চিৎকার করে রাগ দেখিয়ে প্রতিবাদ করতে নেই। কখনো কখনো অভিমান নিয়ে চুপচাপ সরে গিয়ে বুঝিয়ে দিতে হয় কি খুঁজতে গিয়ে তারা কি হারিয়ে ফেলেছে। অপেক্ষা করলে প্রাপ্তি আসবে, প্রাপ্তি পেতে হলে অপেক্ষা করতে হবে। যদি চুক্তিবদ্ধ হয়ে বিচ্ছেদ হতো, তাহলে তোমার উপরে অধিকার রেখেই বিচ্ছেদ করতাম। ভালোবাসার বিনিময়ে তোমাকেই শুধু চাইতাম। আমি জানি আমি বন্ধুত্ব টিকিয়ে রাখতে পারি না, কেউ টিকে থাকে না আমার জীবনে, আর তাই এখন নিজেকে গুটিয়ে নিয়েছি। আমি সবার সাথে মিশি, হেসে কথা বলি, কিন্তু ততটুকুই। ছোট থেকে ডোকর খেতে খেতে এটা বুঝেছি, বেস্ট ফ্রেন্ড ফর এভার বলে কিছু আমার জীবনে আসবে না। দুদিনের মেলামেশা, আচ্ছা, তারপর সবাই নিজের জীবন নিয়ে ব্যস্ত হয়ে যায়। আমার গ্যালারি ভরা ছবি পড়ে থাকে, আর বছর পর বছর ফেসবুকে নোটিফিকেশান দেয়। আমি মেনে নিয়েছি, নিতেই হবে, উপায় কি? আমি মেনে নিয়েছি আমি ভালো বন্ধু হতে অক্ষম, তাই কোনোদিনই আমি চিরদিনের বন্ধু পাবো না। কারোর সাথে মিশতে গেলে একটা ভয় কুড়ে কুড়ে খায় ভেতর থেকে, একটা অনিশ্চয়তা কাজ করে। এত কিছুর পরেও আমি চাই এই ভয়টা কেটে যাক, আমার ধারণাটা ভেঙে দিক কেউ একজন। আজ থেকে অনেক বছর পর কেউ আমায় জড়িয়ে ধরে বলুক, কিরে ভুল প্রমাণিত করে দিলাম তো।
সত্যি সত্যি যার প্রেমে পড়বেন সে আপনার তীব্র ভালোবাসা নষ্ট করে দিয়ে চলে যাবে। ভেঙে যাওয়া সম্পর্ক জোড়া লাগাতে নয়, মেয়েরা বারবার পিছন ফিরে তাকায় হারানো মানুষটার মায়ায়। তার খারাপ থাকা না থাকা ম্যাটার করে না বলেই স্পেশাল কোনো দিন হোক কিছুক্ষণ মেয়েরা খোঁজ নেয়। এদের বোকা বলদ স্যাঁচড়া বলছেন তো, যেদিন এরা পেছন ফিরে ভুলে যাবে কেঁদেও ফেরাতে পারবেন না। Mind it. কারো কাছে কখনো নিজের কষ্টগুলো প্রকাশ করো না, হয়তো সে আপনার সামনে আপনাকে সান্ত্বনা দিবে, তবে আপনার পেছনে আপনাকে নিয়ে পরিহাস করবে। কারো কাছে অসহ্য হয়ে ওঠার চেয়েও হারিয়ে যাওয়া অনেক ভালো। ভদ্রতা পোশাকে না, বরং চরিত্রে থাকা উচিত। শরীরের কাপড় বা মানিব্যাগ যার কাছে ভালোবাসার প্রমাণ দিতে হয় তার কাছ থেকে সরে আসেন। ভালোবাসা গোল্লায় যাক। কিছু সম্পর্কের কোনো নাম হয় না, রোজ দেখার প্রয়োজন হয় না, কিন্তু গভীরতা অনেক বেশি হয়। কেউ দেখবে না তুমি তাদের জন্য কি করছো। ভালোবাসা খুবই পবিত্র, যা সবাই পায় না, আর কেউ পেয়েও এর মর্ম বোঝে না। ভালোবাসার মধ্যে অদ্ভুত এক মায়া আছে, কষ্ট পেলেও ছাড়া যায় না, মন ভেঙে গেলেও ঘৃণা করা যায় না। কখনোই নিজের দুর্বলতা কাউকে জানতে নেই। অর্ধেক লোকই তোমার কষ্টটা বুঝতে পারবে না, আর বাকি অর্ধেক তোমার দুর্বলতার সুযোগ নেবে। সম্পর্ক বাঁচানোর দায়িত্ব যদি একার হয়, তবে সেই সম্পর্ক না রাখা অনেক ভালো। পরিস্থিতি অনেক সময় অনেক কিছু শেখায়, যেমন একা চলতে শেখায়, নিজের পায়ে হাঁটতে শেখায়, বাস্তবতা শেখায়, চেনা মুখোশের আড়ালে অচেনা মানুষকে চিনতে শেখায়। মানুষ যখন কারো প্রশংসা করে তখন খুব কম লোকই তা বিশ্বাস করে, কিন্তু যখন কিনা তার বদনাম করে তখন প্রায় সবাই তা বিশ্বাস করে। যে বাড়িতে জন্ম সেই বাড়িতেই একসময় অতিথি, এটাই মেয়েদের জীবন। যার জন্য তোমার মন পুড়ে ছাই, খোঁজ নিয়ে দেখো তার অন্তরে তুমি নাই। কিছু কিছু সম্পর্ক ভালোবাসার নয়, তারপরেও একে অপরকে হারাতে চাই না, এটাই হচ্ছে পবিত্র সম্পর্ক। ঘরের দরজা সবসময় ছোটই রাখুন, যে নিচু হয়ে ঢুকবে সেই আপন। অবহেলার ঘৃণা মানুষকে অনেক দূরে সরিয়ে দেয়। কিছু মানুষ সারা জীবন অন্যের ভুল ধরে কাটিয়ে দেয়, কিন্তু নিজের ভুলগুলো দেখেও দেখে না। জীবন কারোর জন্য থেমে থাকে না, কিন্তু মনটা মাঝে মাঝে থেমে যায় প্রিয় মানুষটার জন্য। ভালোবাসার জগতে কিছু প্রিয় যদি থাকে তার নাম বেদনা। কাউকে নিয়ে সমালোচনা করা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে তার পরিস্থিতি বোঝা ঠিক ততটাই কঠিন।
আমি একটাই প্রবলেমে আছি, অল্পতেই সবাইকে বিশ্বাস করে ফেলি। মানুষ নামের প্রাণীগুলোই বড়ই অদ্ভুত। আপন হতেও সময় লাগে না, আবার পর হতেও সময় লাগে না। তোকে মুক্তি দিয়েছি ভালো থাকবো বলে নয়, তুই ভালো থাকবি বলে। তুমি যতটা সহজ সরল হবে, তোমার কপালে ছাটা আর লাঠির বাড়ি ঠিক ততটাই জুটবে। সুখী হতে অনেক কিছু দরকার হয় না, দরকার এমন একটা মানুষের যারা সত্যি আপনাকে বোঝে। আজ বলবো কি যে তোমায় অনেক ভালো থেকো, আমি তোমার মতো না হয়ে প্লিজ নিজের খেয়াল রেখো, অনেক ভালো। নিষ্পাপ হয়ে এসেছিলাম, পাপী হয়ে যাব ভাবিনি এই পৃথিবীতে এত কষ্ট পাবো। বন্ধু বলো বান্ধব বলো, কেউ আপন নয়, ক্ষণিকের এই পৃথিবীতে সবই অভিনয়। সময় জুড়ে শুধু শূন্যতা নীরবে ছুঁয়ে থাকে, ভুলেও আমি ভাবিনি হারাবো কখনো তোমায় এভাবে। পৃথিবীটা আবেগে না চললেও আমার মতো কিছু কিছু মানুষের কাছে আবেগের মূল্য অনেক কিছু, আবার বেঁচে আছে এই আবেগগুলোকে নিয়ে। টাকার প্রশ্ন সকলেই এক ধর্মাবলম্বী। কান্না চোখের একটি মহৎ ভাষা। লোকে যা প্রকাশ্যে করে তাও অনেক ক্ষেত্রে তার আসল চরিত্র নয়, লোকে যা আড়ালে করে সেটাই তার আসল চরিত্র। তুমি যদি অপরকে চ্যালেঞ্জ করো তাহলে তুমি তোমার জীবনের একটা দিন হারিয়ে ফেলবে। যদি তুমি নিজেকে চ্যালেঞ্জ করো তাহলে প্রতিটা দিনই তুমি জিতবে। জীবনে ঠকলে হয়তো সবটুকু বিশ্বাস নষ্ট হয়ে যায়, কিন্তু শেখা যায় অনেক কিছু। ব্যর্থতায় হতাশ হবেন না, কারণ সফলতা একদিন আসে না। প্রতিটি ব্যর্থতার পরই সফলতার একটি দিনের ধাপ। যারা তোমার ক্ষতি চায় তাদের আঘাত করবে না, তাদের সামনে একটু হাসি মুখে বাঁচবে। দেখবে তুমি আঘাত করলেও যা কষ্ট পেত ওরা তার থেকেও বেশি কষ্ট পাবে। মনে রাখবেন, কথায় আছে, অতিবার বেরো না, ঝরে ভেঙে যাবে। অতি ছোট হয়েও না, ছাগলে মুড়ে খাবে। আপনার নামে কেউ নিন্দা করলে তাহলে তাকে ইগনোর করুন, কারণ কুকুর মানুষকে কামড়ালেও মানুষ কিন্তু কুকুরকে কামড়ায় না। জীবনে যাই হোক কখনো হাসতে ভুলে যেও না, কারণ হাসিটা তোমার শক্তি আর সাহস যোগাবে। কি আশ্চর্য, তাই না? আমরা ভালো থাকবো বলে টাকা উপার্জন করি, আর সেই টাকা উপার্জন করতে গিয়ে আমরা আমাদের সব ভালো থাকা বিসর্জন দিয়ে দেই। পৃথিবীতে যদি সত্যি কেউ আপন বলে থাকে তাহলে তিনি হলেন আমার মা।
জন্ম মানুষের আসল পরিচয় নয়, আসল পরিচয় মানুষের কর্ম। শিক্ষাদানের কাজ বাগানের মালিকের মতো। তরকারির আঘাত মানুষের শরীর জখম করে, কিন্তু মন্দ কথায় আঘাত হৃৎপিণ্ড রক্তাক্ত করে দেয়। যাকে পাবো না তাকে নিয়ে স্বপ্ন দেখো, নিজেকে কষ্ট দেওয়া ছাড়া আর কিছুই না। অন্যের সামনে পাওয়া আঘাতের নাম অপমান, আর একা একা পাওয়া আঘাতের নাম কষ্ট। নেতিবাচক কথাবার্তার প্রতি বধির হন যদি আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে চান। যদি তুমি নিজেকে তিরস্কার করতে পারো, তাহলে তোমাকে অপরকে তিরস্কার শুনতে হবে না। একটা হাতুড়ি যেমন কাচকে ভাঙতে পারে, তেমনি ইস্পাত কিন্তু নির্দিষ্ট আকৃতিও দিতে পারে। আমাদের জীবনের সমস্যাগুলো তেমনিভাবে আমাদের ভাঙতে পারে, নতুনভাবে গড়তে পারে। এটা কেবল আপনার পছন্দ, আপনি কাচ হবেন নাকি ইস্পাত হবেন। জীবনের প্রয়োজনে যদি নিজেকে বদলে ফেলতে হয় তাহলে তাই করো। হয়তো কিছুটা কষ্ট পাবে, তবুও তোমার মূল্য বোঝে না তার অপেক্ষায় থেকো না। আমরা অতি সহজেই মানুষের সম্পর্কে একটা সিদ্ধান্তে চলে আসি। মানব চরিত্রে এটা একটা বড় দুর্বলতা। অতিরিক্ত চাহিদা মানুষের পতন ডেকে আনে। ভিক্ষুকের মতো কারো কাছে ভালোবাসা না চেয়ে নিজের যোগ্যতা করে নিজেকে গড়ে তোলো, দেখবে আশেপাশে ভালোবাসার অভাব হবে না।